চাঁদ সওদাগর সহ সা*পে*র কা*মড়ে আ*ক্রা*ন্ত চার। অবাক করা কাণ্ড। কেউটে সাপ সহ অন্যান্য সা*পে*র কা*মড়ে আ*ক্রা*ন্ত হলেন চারজন। আ*ক্রা*ন্তদের মধ্যে রয়েছেন চাঁদ সওদাগর ও এক শিশু। বর্তমানে চারজনই ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী ব্লকের আমঝাড়া গ্রামের বাসিন্দা মনোহর হালদার পেশায় একজন অভিনেতা। মনসার ভাসান পালাগানে চাঁদ সওদাগরের ভূমিকায় অভিনয় করেন। তার বাম হাতে কামড় দিয়েছিল বিষধর কেউটে সাপ। প্রথমে ওঝা গুনিন, পরে বেগতিক বুঝে হাসপাতালে। চাঁদ সওদাগর ওরফে মনোহরের দাবি, শৌচালয় করার জন্য মাঠে যেতেই বাম হাতে কেউটে সাপ কামড় দেয়। তবে প্রতিবেশীদের দাবি, মনোহর হালদার মনসার পালাগান করেন জীবন্ত সাপ নিয়ে, সেই সাপ কামড় দেওয়ায় জখম হয়।
কি সাপ কামড়েছে জানেন?
কেউটে সাপ।
কেউটে সাপ। কেউটে সাপ কামড়ানোর পর আপনি গুণিনের কাছে চলে গেলেন।
গুণের কাছে যাইনি আমি, ওখানে যখন মানে এটা ছিলাম, পাশে ছিলাম, সে সময় বাড়ির লোকজন সব খবর টবর পরিচয় এসেছিলো। আসার পরে যেমন একটা পাতা খেতে দিয়েছিল যে এটা অন্তত পাতা খেলে চেক রাখবে, তখন হসপিটালে চলে যাও।
গুণিনের কাছে গেলে মোটামুটি মৃত্যু নিশ্চিত, এটা জানেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে গুণিনের কাছে গেলেন কেন? সেটাও তো শরীরের ক্ষেত্রে খারাপ হতে পারে।
অনেকে বলে যে অন্তত এটা একটু চেক দিয়ে থাকবে, ততক্ষণ তোমার হসপিটালে চলে যাও। এখানে চলে এসেছি।
মনসার গান করার সময় কি বিষধর সাপ নিয়ে গান করেন?
না না
এর এর পরবর্তীতে যদি কোনোদিন সাপে কামড় দেয় আপনি কি গুণিনের কাছে ফের যাবেন?
না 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 না।
আর যাবেন না? পাড়ায় যদি কারোর কামড় দেয় সেক্ষেত্রে কি বলবেন তাদের?
সেক্ষেত্রে বলবো এইসব বাজে বুঝে না কান দিয়ে হসপিটালে সরাসরি চলে যাও। ওই জন্য আমার পাশাপাশি কেউ হলে আমি সঙ্গে করে নিয়ে আসবো।
সরাসরি হসপিটালে যান। আপনাকে কিভাবে কামড় দিল?
আমি হচ্ছে বাথরুমে গিয়েছিলাম, বাথরুমে আমাদের তখন ধান চাষ টাস হয়, বাথরুমে গিয়েছিলাম, পুকুর খোলে নেমে জল খরচ করতে গিয়ে আর ওই মানে হাতে, হ্যাঁ হ্যাঁ ফাঁকা মাঠ, জল খরচ করতে গিয়ে হাতে।
মানে ফাঁকা মাঠেই গিয়েছিলেন, সেখানেই কামড় দিয়েছে।
অন্যদিকে জয়নগরের গোচারণ এলাকার অন্তঃসত্ত্বা বধূ অর্পিতা সর্দার, তার হাতে বিষধর কেউটে সাপ কামড় দেয়। পরিবারের লোকজন জানতে পেরে বধূকে উদ্ধার করে। একটুও সময় নষ্ট না করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে ক্যানিংয়ের দাঁড়িয়া গ্রামের বাসিন্দা এক বধূকে কেউটে সাপ কামড় দেয়। প্রথমে ওঝা ও পরে হাসপাতালে নিয়ে আসে। অপরদিকে জয়নগরের ধোসা গ্রামের রাজদীপ মণ্ডল নামের এক শিশুর সাপে কামড় দেয়। তাকে তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য।
হ্যাঁ,
কি সাপ কামড়েছিল চিনতে পেরেছেন?
না, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারছেন। সাপ কামড়ানোর পর কি করলেন? ওঝার কাছে চলে গেলেন তাড়াতাড়ি? ওঝার কাছে গেলেন?
হ্যাঁ, কিচ্ছু দেয়নি।
ওঝা কি দিল খেতে? কি বললো?
আমি ও পাইনি বোনা।
ও ওঝাকে খুঁজে পাননি?
না, চলে এসেছি এখানে।
তারপর হাসপাতালে এসছেন।
হ্যাঁ।
এরপরে কি সাপ কামড়ালে আবার ওঝার কাছে যাবেন কোনোদিন?
না, যাবো না।
আর যাবেন না কেন?
না, ভুল হয়ে গেছে বাবা, আর
ওঝার কাছে গেলেই শেষ।
আমি যাবো না।
সাপের কামড়ে আ*ক্রা*ন্তরা প্রত্যেকেই ভালো রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। একাধিক ব্যক্তিসহ অন্তঃসত্ত্বা বধূকে সাপে কামড় দেওয়া প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্ববিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, সাপ চোখে দেখে না, কানেও শোনে না, ফলে কাউকে চিনে কামড় দেয় না।
সে এক মহিলাকে সাপে কামড়েছিল, বারুইপুর ব্লকের পেশেন্ট। আজ দুপুর নাগাদ আমাদের হাসপাতালে ভর্তি হয়েছে।
গর্ভবতী মাকে যদি সাপে কামড়ায়, আমরা অন্যান্য পেশেন্টের যেমন সাপে কামড়ানোর যে ওষুধ অ্যান্টিভেনাম সিরাম ব্যবহার করি, এক্ষেত্রেও তাই করা হবে এবং করা উচিত। যারা শুনছেন আমার কথা, তাদের যারা চিকিৎসক তাদের ক্ষেত্রে বলবো, এর আগেও আমরা অনেকবারই এই গর্ভবতী মায়ের চিকিৎসা করেছি এভিএস দিয়ে। এই এভিএস দেওয়ার ক্ষেত্রে বা দিলে গর্ভবতী মায়ের কোনো ক্ষতি হয় না এবং সে সুস্থ হয়ে উঠবে।
এই
কিছু মানুষ তো সচেতন হয়েছে আগের চাইতে, কিন্তু একটা পার্সেন্ট মানুষ এখনো কিন্তু সচেতন হয়নি। তারা এখনো সাপে কামড়ানোর পরে ওঝাগুনি করছে, ভীষণভাবে হাতটা বেঁধে নিয়ে আসছে। আজ যেমন একটি পেশেন্ট আছে এখন ভর্তি আছে কেউটে সাপের কামড়, সে আবার এরকম মনসা গান টান করে, সে ভর্তি আছে আমাদের এখানে। সে তার হাতের মাঝখানে কামড়েছিল, অর্থাৎ ফোর আর্মে কামড়েছিল। সে দুটি বাঁধন দিয়েছে, একটি আমাদের রিস্ট জয়েন্টের দিকে, আবার তার উপরের দিকে দুটি বাঁধন দিয়েছে। হাতটা খুব খারাপ অবস্থায় নিয়ে এসেছে, রোগী সুস্থ আছে। সবাইকে বলবো বাঁধন দেবেন না, রোগীকে সময় নষ্ট না করে সোজাসুজি হাসপাতালে আসুন।
এছাড়াও সাপে কামড় দিলে ওঝা গুণিনের কাছে যাওয়া মানে বিপদকে আরও তাড়াতাড়ি ডেকে আনা। এছাড়াও শিশু কিংবা গর্ভবতী মা হোক, প্রত্যেককে একই পদ্ধতিতে চিকিৎসা করা হয়।
বাথরুমে গেছিলাম, আর বাথরুমের ওখান দিয়ে জানালা মতো আছে, ওখান দিয়ে কামড়ে দিয়েছে।
কি সাপ কামড়েছে দেখেছিলেন?
না, শুধু সাপটা মানে মানে সাপটা দেখেছি, কী সাপ অতটা বুঝতে পারিনি।
তারপর কামড়ের পর কি করলেন?
কামড়ানোর পরে ওখান দিয়ে সবাই মিলে হসপিটালে নিয়ে এলো। আমার হাজবেন্ড আরও সবাই ছিল। সবার পরে আমি ভয় পেয়ে গেছিলাম একটু, তা ওখান দিয়ে আবার সবাই তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে এলো।
তারপর হাসপাতালে এলেন?
হুম।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।